আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো solar hybrid PCU PWM 1100 model, 12 volt, SUVASTIKA brand. এটার লোড ক্যাপাসিটি 750 ওয়াট। আপনারা যারা কম বাজেটের ভিতরে সোলার সিস্টেম করাতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। 100 এম্পিয়ার থেকে শুরু করলে 250 এম্পিয়ার পর্যন্ত লোড ক্যাপাসিটির সক্ষমতা রয়েছে। আপনারা যারা কম বাজেটের ভিতরে সোলার সিস্টেম খুঁজতেছেন তাদের জন্য এই কম্বো প্যাকটি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারেন। দেখেন আমাদের এখানে SUVASTIKA 1100 model 12 volt. এখানে আপনার দেখেন এখানে কি কি ব্যবহার করতে পারবেন এটার ভিতরে। এই যে দেখেন এখানে রয়েছে for 300 watt solar panel connected on battery. 100 ampere হলে 300 এম্পিয়ারের 300 ওয়াটের প্যানেল ব্যবহার করতে হবে। তারপর 400 থেকে 500 সোলার প্যানেল কন্ট্রোলার, দুই battery 150 এম্পিয়ার দুই battery যদি ব্যবহার করেন, অথবা 200 এম্পিয়ার আপনারা যদি এক battery ব্যবহার করেন, সেক্ষেত্রে 400 থেকে 500 ওয়াট সোলার প্যানেল দিলেই যথেষ্ট। আপনারা যারা এই সোলার সিস্টেমটি নিতে চান তারা অল্প টাকার ভিতরে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, শপ নম্বর 20। এবং আমাদের আরও একটি ঠিকানা রয়েছে সাভার হেমায়েতপুর থেকে ধল্লা বাজার। এখানে আসলে আপনারা আমাদের কাছে যে কোনো ips বলেন, ইউপিএস বলেন, সব ধরনের battery, সব ব্র্যান্ডের মাল রয়েছে। আপনারা যারা নিতে আগ্রহ তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।